আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
জান মজা করো না জান, চলো আমরা ফুসকা খামু।
সত্যি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে।
সমস্যা কি তাইলে? মানা করে দাও।
কালকেই আমার বিয়ে।
কালকে বিয়ে মানে কি তুমি বিয়ের জন্য হ্যাঁ করে দিছো?
কোনো উপায় ছিল না জান।
মামা, তোর কাছ থেকে যে 20,000 টাকা ধার নিছিলাম না, ওটা মামা এক মাস পরে দিই।
মামা 6 মাস হয়ে গেছে মামা টাকাটা দেস না মামা। এক মাসের কথা কয়ে লইছিলি মামা টাকাটা। অনেক ঝামেলা আছি মামা, তোরে কল দিই কল ধরস না, মেসেজ দিলে সিন করস না, ইলে তোর বাসার সামনে আয়া পড়ছি মামা, টাকাটা দিয়া দে মামা।
মামা এক সপ্তাহ পরে দেই।
মামা 2 মাস হয়ে গেছে মামা বাসা ভাড়া দিতে পারতাছি না মামা, বাড়িওয়ালা পানির লাইন বন্ধ করে দিছে মামা, 3 দিন হয়ে গেছে গোসল করতে পারি না মামা, টাকাটা দিয়া দে মামা।
মামা লগে নাই। মামা মরতে চাই না মামা। মামা দিতে আছে। মামা ক্যাশ নাই তো।
মামা আমি জানি তোর বিকাশ টাকা আছে মামা, ভরপুর টাকা আছে, দিয়া দে মামা, ঝামেলা করিস না।
মামা দিতাছি দিতাছি, গেছে গা।
মামা আইসে মামা, সামনে যদি কোনোদিন টাকা লাগে আমার জানাইস মামা, আর বাচ্চা থাকলে দেয়া হইব মামা।
লাগবো না।
এই ফাইনাল চেক দে, একটা ফাইনাল চেক দে।
কিরে এটা কি? কিরে তোর কাছে চাক্কু কে? তুই চাক্কু দিয়ে কি করস?
ভাই দেখাইতাছি কি করি। ভাই আমার মোবাইলটা লয়েন না ভাই, আমার গার্লফ্রেন্ড এটা দিয়ে টিকটক করে ভাই, আমার মাইরে ভাই।
ভাই আপনি মুখে কইলেই তো হইতো, এই মোবাইল দে,
ভাই আমার মানি ব্যাগটা দিয়ে দেন ভাই।
মানি ব্যাগ দে।
ভাই আজকে সারাদিনে কি কি খেপ মারছেন ভাই, দিয়ে দেন সব।
একটা মারি নাই ভাই।
ভাই মিছা কথা কইেন না ভাই, মিছা কথা মহাপাপ ভাই, দিয়ে দেন ভাই সব দিয়ে দেন।
এই যা যা আছে মানি ব্যাগ টানি ব্যাগ সব দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওই রিক্সা।
মামা মারলেন কি মামা?
মামা যখন আমার রিক্সার দরকার ছিল তখন একটা রিক্সাও পাই নাই মামা, কিন্তু এখন আমার রিক্সার দরকার নাই, তাহলে এখন তুমি পুরো শহর ঘুরতাছো কে মামা?
এটা কি আমার দোষ মামা?
তাহলে এখন চলো মোহাম্মদপুর চলো।
মামা মোহাম্মদপুর যাবো না মামা।
তাহলে চলো গাবতলি চলো।
মামা গাবতলি যাবো না মামা।
তাহলে চলো কই যাইবা ওই নিয়ে যাবো চলো।
মামা জামাতপুর যাবো মামা, ওঠেন মোহাম্মদপুর যাবো মামা, ওঠেন।
কি বলতেছো তুমি এগুলা? আমি তোমাকে ভালোবাসি না? তুমি এভাবে বিয়ে করে ফেললে তো আমি এলোমেলো হয়ে যাবো জান।
তুমি আমার কথাটা একটু বুঝো। তুমি না সবসময় চাইতে আমি ভালো থাকি। ছেলে সরকারি চাকরি করে, বিসিএস ক্যাডার, ও আমাকে অনেক সুখে রাখবে। দেখো এরকম ভালো ছেলে আমি তো আর পাবো না।
আমিও তো ভালো ছেলে।
তোমার দিকটা একটু দেখো, তুমি 10,000 টাকা স্যালারিতে পার্ট টাইম জব করো, তুমি আমাকে সুখী রাখতে পারবে না।
জান 10,000 টাকা দিয়ে হয়তো বা এখন তোমাকে আমি ভালো রাখতে পারবো না, কিন্তু তুমি যদি আমার পাশে থাকো দেখবা এই 10,000 টাকাই একসময় 10 লাখ টাকায় পরিণত হবে, তখন তোমাকে আমি অনেক ভালো রাখবো জান।
10,000 টাকা কবে 10 লাখ টাকায় পরিণত হবে তার তো কোনো গ্যারান্টি নাই। টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নাই। ভালোবাসা দিয়ে কি হবে বলো? বিয়ের পর যদি টাকা না থাকে তাহলে ভালোবাসা জানালা দিয়ে পালাবে।
তুমি আমাকে ছেড়ে যাও না, তুমি যদি এখন চলে যাও আমি এলোমেলো হয়ে যাব। আমার এই দুঃসময় তোমার পাশে থাকাটা অনেক দরকার জান।
দেখো তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে, অনেক সুন্দরী মেয়ে পাবে।
জান, তুমি ঠিকই বলছো জান, আমি তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো।
ভালো থেকো জান।
সানগ্লাস শুধুমাত্র একটা ফ্যাশন অ্যাক্সেসরিজ না, এটা হচ্ছে আমাদের চোখের সুরক্ষা ব্যবস্থা। আমরা যারা বাইকার আছি, আমরা বাইক মডিফিকেশন করতে তো লাখ লাখ টাকা খরচ করি, কিন্তু কেন জানি চোখের যত্ন নিতে একটু পিছিয়ে যাই। রাস্তার ধুলাবালি থেকে শুরু করে সূর্যের বেগুনি রশ্মি আমাদের চোখকে কতটা ক্ষতি করে আমরা তার টেরই পাই না। চোখ হচ্ছে আমাদের মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা বাইক হারালে বাইক পাবো, কিন্তু চোখ হারালে কখনোই চোখ ফিরে পাবো না। অতএব আমাদের উচিত বাইক রাইড করার সময় অবশ্যই একটা সানগ্লাস ইউজ করা। আমাদের বাইকারদের বেসিক নিড কি? আমরা এমন একটা সানগ্লাস চাই যেটা আমরা দিনের বেলাও রাইড করতে পারবো এবং সন্ধ্যার পরেও রাইড করতে পারবো। তো বেশিরভাগ সানগ্লাস দেখা যায় আমরা দিনের বেলা রাইড করতে পারলেও এই ধরনের সানগ্লাসগুলো আমরা সন্ধ্যার পর রাইড করতে পারি না। তো এই ধরনের একটা সানগ্লাস আপনার হতে পারে সকল সমস্যার সমাধান। এটা কিভাবে আমি বলছি, এটা হচ্ছে একটা ফটোক্রোমিক সানগ্লাস, যেটা সূর্যের আলোতে গেলে ঠিক এই ধরনের ডার্ক হয়ে যাবে এবং আপনি যখন সূর্যের আলো থেকে সরে আসবেন এই ধরনের ভিজিবল হয়ে যাবে এবং এই ধরনের ভিজিবিলিটি দিয়ে আপনি রাতের বেলা যেই কোনো কন্ডিশনে খুব ক্লিয়ারলি বাইক রাইড করতে পারবেন। আপনার মনে হবে না আপনি চোখে কিছু পরে আছেন। আবার যখন আপনি সূর্যের আলোতে যাবেন এটা অটোমেটিকলি ডার্ক হয়ে যাবে। সেই সাথে এই সানগ্লাসে আছে 400 UV protection, যা সূর্যের বেগুনি রশ্মি থেকে আপনার চোখকে সুরক্ষা করে এবং সেই সাথে এটা একটা পোলারাইজ সানগ্লাস, যা সামনে থেকে আসা গাড়ির অতিরিক্ত আলো রিফ্লেক্ট করে দেয়। তার পাশাপাশি ফটোক্রোমিক হওয়ার কারণে সূর্যের আলোতে এটা ডার্ক হয়ে যায় এবং সূর্যের আলো থেকে সরে গেলে এটা আবারও ভিজিবল হয়ে যায়। সো আমি মনে করি প্রত্যেকটা বাইকারের জন্য এটা একটা ড্রিম সানগ্লাস, যেটা আপনাকে সকল কন্ডিশনে আপনার চোখকে সুরক্ষা করবে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি স্যাম্পল হিসেবে শুধুমাত্র 4 পিস অর্ডার করেছিলাম। আমাদের বাল্ক অর্ডার আসতে আরো 1 মাস সময় লাগবে। সো আপনারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটে সরাসরি আপনি অর্ডার করতে পারেন। আপনারা সেই ভিডিওর কমেন্ট সেকশনে সকল ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ।